আসসালামু আলাইকুম। মা ও শিশু কমিউনিটি ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন মা ও শিশু কমিউনিটি ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা দেওয়া রয়েছে এগারোশো তিরিশ। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম উপজেলা পরিদর্শক। এই পদের জন্য একশো ষাট জন জনবল নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিএ সমমান। এছাড়াও নিজ জেলায় কর্মকর্তাদের কাজের তদারকি ও প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন প্রতি মাসে একত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ইউনিয়ন পরিদর্শক। এই পদের জন্য দুইশো চল্লিশ জন জনবল নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র এইচএসসি অথবা সমমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। নিজ ইউনিয়ন পর্যায়ে বয়স্ক স্কুল ও আনন্দ স্কুল পরিচালনা করতে হবে। বেতন প্রতি মাসে উনত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম পরিবার পরিকল্পনা পরিদর্শক। এই পদের জন্য দুইশো সত্তর জন জনবল নিয়োগ দেওয়া হবে। এইচএসসি অথবা সমান পাস থাকতে হবে। কমিউনিটি ক্লিনিক পরিচালনা করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে সাতাশ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী। এই পদের জন্য দুইশো দশ জন জনবল নিয়োগ দেওয়া হবে এবং এইচএসসি এছাড়া এসএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। ইউনিয়ন অফিসের সকল কাজ পরিচালনা করতে হবে। বেতন প্রতি মাসে তেইশ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। পঞ্চম নম্বর সর্বশেষ যে পদ রয়েছে পদের নাম সেবক সেবিকা। দুইশো পঞ্চাশ জন জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এসএসসি অষ্টম অথবা এইচএসসি যাদের পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। বেতন একুশ হাজার পাঁচশো টাকা। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এগারোশো তিরিশ পদে মা ও শিশু কমিউনিটি ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি সম্পূর্ণ ভুয়া। ইতিমধ্যে বিভিন্ন ধরনের সার্কুলার প্রকাশিত হয়েছে এরকম। তো এখানে দেখতে পারতেছেন রিউমার স্ক্যানার বাংলাদেশের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে ফ্যাক্ট চেক করে দেখা যায় যে এই সার্কুলারটি সম্প্রতি যে সার্কুলার প্রকাশিত হয়েছে এটি সম্পূর্ণ ভুয়া। দু হাজার চব্বিশ সালের পর থেকে আর নতুন কোনো এই ধরনের সার্কুলার প্রকাশিত হয়নি। তাই যারা যারা এই ধরনের সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য আমি এই ভিডিওটিতে সতর্ক বার্তা দিতে চাচ্ছি যে আপনারা অবশ্যই এই ধরনের সার্কুলারগুলো দেখে অ্যাভয়েড করবেন, কারণ এই ধরনের সার্কুলারগুলোতে আবেদন করলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন। শুধুমাত্র যারা এখন পর্যন্ত এই সার্কুলারগুলো সম্পর্কে অবগত নন তাদের জন্য আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটিতে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।